এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলছেন মানুষজন? খুব খুশি 9%, খুশি 14%, মোটামুটি 17%, খুশি নই 22%, অত্যন্ত অখুশি 20%, জানি না 18%। আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নে কি উত্তর এসছে? হ্যাঁ চান বলছেন 45% মানুষজন, চান না 20%, সিদ্ধান্ত নেননি 20%, বলবো না 15%। রাজ্যের সরকার বদলাতে চান কি? কি বলেছেন উত্তরপাড়াবাসী? উত্তরপাড়ায় না বলছেন 51%, হ্যাঁ বলছেন 32%, সিদ্ধান্ত নেননি 9%, বলবো না 8%। পুরো এই স্ক্রিন জুড়ে তিনটে প্রশ্ন এবং তার উত্তরে কি এসছে সেটা রয়েছে। একটু আগেই এই প্রশ্নোত্তর পর্বে আসার আগেই আমি যে কথা সিদ্ধার্থকে বলছিলাম তার রেশ কিন্তু দেখা যাচ্ছে এই রিপোর্ট কার্ডে। সিদ্ধার্থ।
না, ওইটাই মানে যেটা নিয়ে আমরা কি শুরু করলাম, এই কেন্দ্রটি অনেক রকম ইতিহাস আছে, সেটা নিয়ে আমরা পড়ে যাচ্ছি, কিন্তু কাঞ্চন মল্লিক এখন তাকে নিয়ে চর্চা চলছে।
হুম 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 হুম
দেখো মানে এইখানটা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে হচ্ছে যে কাঞ্চন মল্লিককে যদি আবার পুনরায় হচ্ছে প্রার্থী করা হয় তাহলে কি আদৌ তৃণমূল কংগ্রেস হচ্ছে ধরে রাখতে পারবে?
হুম হুম
যদি না পারে তাহলে তাকে আর প্রার্থী করার ব্যাপারে এই ধরনের নানা রকম মত চলছে এবং সেটাই কিন্তু সমীক্ষাতে আমাদের উঠে এসছে।
হুম
দেখো তুমি যা দেখাচ্ছে এখানটাতে, তাতে তোমার কিন্তু এলাকার বিধায়কের কাজকর্মে সাধারণ মানুষের মানে অখুশির ব্যাপারটাই কিন্তু বেশি ফুটে আসছে, বেশি ফুটে আসছে।
হুম হুম বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অথচ তোমার কিন্তু রাজ্য সরকার
সরকার রাখতে চাইছে, কারণ 51%।
হ্যাঁ সেইখানটা তোমার যে বদলের পক্ষে এসছে হচ্ছে 32%, মানে অনেকটাই গ্যাপ।
হুম হুম
তো স্বাভাবিকভাবে সেইখানটা কাঞ্চনের তুমি যেটা বললে আর কি ক্রেডিবিলিটি বলো বা যাই বলো, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
একদম।